অশ্রু সজল গীতি বহুল নাট্য অনুষ্ঠান ব্যাধের মেয়ে ডালিয়া মূল যাত্রা শুরুর পূর্বে আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি তিরিশ মিনিট ব্যাপী রঙিন নৃত্যনাট্য মহিষাসুর বধ। সমস্ত নৃত্য পরিকল্পনায় স্বপন দাস ও নমিতা সরকার। শুরু করছি রঙিন নৃত্যনাট্য মহিষাসুর বধ। মহিষাসুর বধ, মহিষাসুর বধ। দৈত্যকুলে জন্মগ্রহণ করলেন মহিষাসুর। তার মনে বড় সাধ, সে তার পিতার অকাল মৃত্যুর চরম প্রতিশোধ নেবেই নেবে, যেমন করেই হোক সে হবে স্বর্গের একমাত্র অধীশ্বর। তাই মহিষাসুর সর্বপ্রথমে স্বর্গ মাঝারে শান্তিপূর্ণ বাড়ি ছড়াইতে লাগিলেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। তারপর মহিষাসুর তার সাধনা সিদ্ধির আশায় সর্বপ্রথমে ব্রহ্মার ধ্যানে শরণাপন্ন হলেন। ওম ব্রাহ্মণ্য হিতায় যোগোদ্ধিতায় ব্রহ্মদেবায় নমস্তুতে নমো নমঃ। সম্মুখে উপস্থিত হলেন প্রজাপতি ব্রহ্মদেব। ব্রহ্মদেবকে দেখিয়া শ্রদ্ধার সহিত প্রণাম জানালেন মহিষাসুর এবং বললেন, হে দেব, আপনি আমাকে এই বর দিন, আমি যেন স্বর্গ মর্ত পাতালে একমাত্র অধীশ্বর হতে পারি। অসম্ভব। ব্রহ্মদেব কোনো বর দিলেন না। ক্রোধে ক্রোধান্বিত হয়ে মহিষাসুর ব্রহ্মদেবকে স্থান পরিত্যাগ করতে বললেন। ব্রহ্মদেব স্থান পরিত্যাগ করলেন।
থেমে থাকলেন না মহিষাসুর। যেমন করেই হোক তার পিতার অকাল মৃত্যুর চরম প্রতিশোধ সে নেবেই নেবে, যেমন করেই হোক সে হবে স্বর্গের একমাত্র অধীশ্বর। তাই তিনি পুনরায় বিষ্ণুর ধ্যানে শরণাপন্ন হলেন। ওম শঙ্খচক্রধরম বিষ্ণু পিতবাসনম গিরিশন্নে ভাবে নারায়ণ নমস্তুতে নমো নমঃ। সম্মুখে উপস্থিত হলেন চক্রধারী বিষ্ণুদেব। বিষ্ণুদেবকে দেখিয়া শ্রদ্ধার সহিত প্রণাম জানালেন মহিষাসুর এবং বললেন, হে দেব, আপনি আমাকে এই বর দিন, আমি যেন স্বর্গ মর্ত পাতালে একমাত্র অধীশ্বর হতে পারি। অসম্ভব। বিষ্ণুদেব কোনো বর দিলেন না। রাগে রাগান্বিত হয়ে মহিষাসুর বিষ্ণুদেবকে স্থান পরিত্যাগ করতে বললেন। বিষ্ণুদেব স্থান পরিত্যাগ করলেন, থেমে থাকলেন না মহিষাসুর। যেমন করেই হোক তার পিতার অকাল মৃত্যুর চরম প্রতিশোধ সে নেবেই নেবে, যেমন করেই হোক সে হবে স্বর্গের একমাত্র অধীশ্বর। তাই তিনি পুনরায় মহেশ্বরের ধ্যানে শরণাপন্ন হলেন। ওম ধায় নিত্য মহেশ্বরণং পিতবাসনম গিরিশন্নে ভাবে চার চক্রবদনং ধায় নিত্য মহেশ্বরৈ নমস্তুতে নমো নমঃ। সম্মুখে উপস্থিত হলেন ভোলা মহেশ্বর। মহেশ্বরকে দেখিয়া শ্রদ্ধার সহিত প্রণাম জানালেন মহিষাসুর এবং বললেন, হে দেব, আপনি আমাকে এই বর দিন, আমি যেন স্বর্গ মর্ত পাতালে একমাত্র অধীশ্বর হতে পারি। অসম্ভব। মহেশ্বর কোনো বর দিলেন না। ক্রোধে ক্রোধান্বিত হয়ে মহিষাসুর মহেশ্বরকে স্থান পরিত্যাগ করতে বললেন। মহেশ্বর স্থান পরিত্যাগ করলেন। ঠিক এমনি ভাবে দেখতে দেখতে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অতিবাহিত হয়ে গেল। পূর্ণ হলো না মহিষাসুরের মনের সাত স্বপ্ন আশাকাঙ্ক্ষা। মহিষাসুর থেমে থাকার পাত্র নয়। যেমন করেই হোক তার পিতার অকাল মৃত্যুর চরম প্রতিশোধ সে নেবেই নেবে, যেমন করেই হোক সে হবে স্বর্গের একমাত্র অধীশ্বর। তাই তিনি পুনরায় ব্রহ্মার ধ্যানে শরণাপন্ন হলেন। এবার তিনি কঠিন ধ্যানে মগ্ন হলেন। ও ব্রহ্মণ্যহিত জগদ্ধিতায় ব্রহ্মদেবায় নমস্তুতে নমো নমঃ। ওম প্রজাপতি ব্রহ্মদেবায় নমো নমঃ। সম্মুখে উপস্থিত হলেন প্রজাপতি ব্রহ্মদেব, উপস্থিত হলেন চতুর্মুখী ব্রহ্মদেব, উপস্থিত হলেন সৃষ্টিকর্তা ব্রহ্মদেব। ব্রহ্মদেবকে দেখিয়া শ্রদ্ধার সহিত প্রণাম জানালেন মহিষাসুর এবং অনুনয়েশ্বরে বললেন, হে দেব, দয়া করে আপনি আমাকে এই বর দিন, আমি যেন স্বর্গ মর্ত পাতাল একমাত্র অধীশ্বর হতে পারি। দয়া করুন দেব, কৃপা করুন, আপনি আমাকে হতাশ করে ফিরিয়ে দেবেন না দেব, আপনি আমাকে নিরাশ করে ফিরিয়ে দেবেন না দেব, দয়া করে আপনি আমাকে অমরত্ব বরদান করুন। মহিষাসুরের কাকুতি মিনতি দেখিয়া ব্রহ্মদেব মহিষাসুরকে অমরত্ব বরদান সেই সঙ্গে বললেন, শোনো মহিষাসুর, আমি তোমাকে অমরত্ব বরদান করেছি ঠিকই, তবে হ্যাঁ, যদি কোনোদিন এই স্বর্গ মর্ত পাতালে কোন নারীর প্রতি আসক্তি হও, সেই নারীর হাতে হবে তোমার মৃত্যু। শ্রদ্ধার সহিত প্রণাম জানালেন মহিষাসুর, আশীর্বাদ করে স্থান পরিত্যাগ করলেন ব্রহ্মদেব। এতদিনে এতদিনে পূর্ণ হয়েছে মহিষাসুরের মনের সাত স্বপ্ন আশা আকাঙ্ক্ষা। তাই আজ তিনি আনন্দ বিহ্বল। সর্বপ্রথমে মনস্থির করলেন ইন্দ্র সভায় করবেন আক্রমণ, কিন্তু সহসাই মনে পড়ে গেল ব্রহ্মদেবের সাত শতবাণী, কোথায় কোন নারী, কোন নারীর হাতে হবে তার মৃত্যু। তাই তন্ন তন্ন করে খুঁজে দেখছেন কোথায় কোন নারী, কোন নারীর হাতে হবে তার মৃত্যু। সহসাই সম্মুখে দেখা হয়ে গেল দেবী দুর্গার এক কন্যা দেবী লক্ষ্মীর সহিত। দেবী লক্ষ্মীকে দেখিয়া মহিষাসুর বললেন, বাহ বাহ, নারী বাহ, অপূর্ব অপূর্ব তোমার রূপ, এসো নারী, আমার বাহুবন্ধনে ধরা দাও, আমার কাম লালসার চরিতার্থ করো, আমি তোমাকে সারা জীবন আমার বাহুবন্ধনে আবদ্ধ করে রাখবো। দেবী লক্ষ্মী বললেন,
না মহিষাসুর, আমি তোমাকে ধরা দেওয়ার জন্য আসিনি, তুমি আমার পথ ছাড়ো, আমাকে যেতে দাও।
দেবী লক্ষ্মীর কোনো কথাই শুনলেন না মহিষাসুর, তাকে ধরার জন্য দুর্বার দুর্জয় গতিতে ঝাঁপিয়ে পড়লেন। দেবী লক্ষ্মী ভয় করলেন পলায়ন, থেমে থাকলেন না মহিষাসুর। তন্ন তন্ন করে খুঁজে দেখছেন কোথায় কোন নারী, কোন নারীর হাতে হবে তার মৃত্যু। সহসাই সম্মুখে দেখা হয়ে গেল দেবী দুর্গার আরেক কন্যা দেবী সরস্বতীর সহিত। দেবী সরস্বতীকে দেখিয়া মহিষাসুর বললেন, বাহ বাহ নারী বাহ, অপূর্ব অপূর্ব তোমার রূপ, এসো নারী, আমার বাহুবন্ধনে ধরা দাও, আমার কাম লালসার চরিতার্থ করো, আমি তোমাকে সারা জীবন আমার রাজরানী করে রাখবো। দেবী সরস্বতী বললেন,
না মহিষাসুর, আমি তোমাকে ধরা দেওয়ার জন্য আসিনি, তুমি আমার পথ ছাড়ো, আমাকে যেতে দাও।
দেবী সরস্বতীর কোনো কথাই শুনলেন না মহিষাসুর, তাকে ধরার জন্য ঝাঁপিয়ে পড়লেন। দেবী সরস্বতী ভয় করলেন পলায়ন, থেমে থাকলেন না মহিষাসুর। তন্ন তন্ন করে খুঁজে দেখছেন কোথায় কোন নারী, কোন নারীর হাতে হবে তার মৃত্যু। এদিকে দেবী লক্ষ্মী ও সরস্বতী তার মায়ের কাছে এসে বললেন,
ওগো মাতা, স্বর্গ মাঝারে সৃষ্টি হয়েছে গো অসুরে, তার প্রতাপে সমস্ত নারী জাতি অপমানিত লাঞ্ছিত। যাও মাতা, আমাদের অপমানের চরম প্রতিশোধ নাও।
দেবী দুর্গা দুই কন্যার কথা শুনে তরবারি হস্তে ছুটে চলেছেন মহিষাসুরের উদ্দেশ্যে। এদিকে মহিষাসুর তন্ন তন্ন করে খুঁজে দেখছেন কোথায় কোন নারী, কোন নারীর হাতে হবে তার মৃত্যু। সহসাই সম্মুখে দেখা হয়ে গেল দেবী দুর্গা সহিত।
দেবী দুর্গাকে দেখিয়া মহিষাসুর বললেন, বাহ বাহ নারী বাহ, অপূর্ব অপূর্ব তোমার রূপ। এসো নারী, আমার বাহুবন্ধনে ধরা দাও, আমার কাম লালসার চরিতার্থ করো। আমি তোমাকে সারা জীবন আমার বাহুবন্ধনে আবদ্ধ করে রাখবো, আমি তোমাকে সারা জীবন আমার রাজ রানী করে রাখবো। দেবী দুর্গা বললেন,
না মহিষাসুর, আমি তোমাকে ধরা দেওয়ার জন্য আসিনি, আমি এসেছি আমার দুই কন্যার অপমানের চরম প্রতিশোধ নিতে। তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও।
সামান্য নারী, তুমি কিনা আমার মৃত্যু কামনা করো? বেশ নারী বেশ, আমিও দেখতে চাই কার বাহুতে কত শক্তি। দাও শক্তির পরীক্ষা দাও। শুরু হয়ে গেল দেবী দুর্গা আর মহিষাসুরের এক ভয়ঙ্কর যুদ্ধ। দেবী দুর্গা পরাজিত হয়ে করলেন পলায়ন। থেমে থাকলেন না মহিষাসুর। দেবী দুর্গার পথ অনুসরণ করে দুর্বার দুর্জয় গতিতে ছুটতে লাগলেন স্বর্গ মাঝারে। এদিকে মহিষাসুরের প্রতাপ সহ্য করতে না পেরে স্বর্গ হতে এক এক করে সমস্ত দেবগণ করছেন পলায়ন। পালাচ্ছেন ব্রহ্মা, পালাচ্ছেন বিষ্ণু, পালাচ্ছেন মহেশ্বর। এদিকে দেবী দুর্গা মহিষাসুরের কাছে পরাজিত হয়ে এক রাশ পরাজয়ের গ্যালানি মুখে মেখে এগিয়ে চলেছেন স্বর্গ মাঝারে। কাকে জানাবে তার ব্যর্থতার কথা, কাকে জানাবে তার পরাজয়ের কথা? তাই সমস্ত দেবতাদের উদ্দেশ্যে এগিয়ে চলেছেন, এগিয়ে চলেছেন এক পরাজিত নারী।
সহসাই সম্মুখে দেখা হয়ে গেল ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সহিত। শ্রদ্ধার সহিত প্রণাম জানালেন দেবী দুর্গা। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এবং স্বর্গের সমস্ত দেবগণ দেবী দুর্গাকে আশীর্বাদ করে বললেন, মা তোমার মনোবাসনা পূর্ণ হোক মা। দেবী দুর্গা বললেন,
ওগো দেব, কেমনে হইবে মোর মনোবাসনা পূর্ণ? স্বর্গ মাঝারে সৃষ্টি হয়েছে অসুরে, তার প্রতাপে সমস্ত নারী তাকে অপমানিত লাঞ্ছিত। সত্যই যদি আশীর্বাদ দিতে হয় আমাকে এই আশীর্বাদ দিন, আমি যেন সেই অশুভ শক্তির বিনাশ করতে পারি, আমি যেন সেই মহিষাসুরকে হত্যা করতে পারি, আমি যেন সেই মহিষাসুরকে সংহার করতে পারি।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এবং স্বর্গের সমস্ত দেবগণ দেবী দুর্গাকে আশীর্বাদ করে অস্ত্র দানে ঘোষিত করলেন। ব্রহ্মা দিলেন তার হস্তের কুমণ্ডলী, বিষ্ণু দিলেন সুদর্শন চক্র, মহেশ্বর দিলেন মহাশক্তি ত্রিশূল। শ্রদ্ধার সহিত প্রণাম জানালেন দেবী দুর্গা। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এবং স্বর্গের সমস্ত দেবগণ দেবী দুর্গাকে আশীর্বাদ করে স্থান পরিত্যাগ করলেন। জয় জয় দেবী দশ ভুজা দেবী দশ প্রহরণী অভয়া শক্তি কনক দায়িনী আত্মশক্তি মহামায়া, তুমি দশ হস্তে দশ অস্ত্র নিয়ে জেগে ওঠো। ব্রহ্মা দিলেন কুমণ্ডলী, বিষ্ণু দিলেন সুদর্শন চক্র, মহেশ্বর দিলেন ত্রিশূল, কাল দিলেন খড়গ, ইন্দ্র দিলেন বজ্র, ভৈরব দিলেন ঘন্টা, বিশ্বকর্মা দিলেন কুঠার, কুবের দিলেন রক্তহার, বাসুকী দিলেন অনন্ত নাগ, হিমালয় দিলেন সিংহ, সিংহ বাহনে দশ হস্তে দশ অস্ত্র নিয়ে এগিয়ে চলেছেন, এগিয়ে চলেছেন দেবী দুর্গা। এদিকে দুর্বার তুচ্ছয় গতিতে ছুটে চলেছেন মহিষাসুর স্বর্গ মাঝারে। কোথায় কোন দেবগণ? সমস্ত দেবগণকে পরাজিত করে সে হবে স্বর্গের একমাত্র রাজা। এমনি ভাবে স্বর্গের এক প্রান্ত হতে অপর প্রান্ত দুর্বার দুর্জয় গতিতে ছুটে চলেছেন মহিষাসুর। সহসাই সম্মুখে দেখা হয়ে গেল দেবসেনা কার্তিকের সহিত।
কার্তিককে দেখিয়া মহিষাসুর বললেন, কে তুমি বালক? আমার পথ থাকলে দাঁড়িয়ে আছো, আমার পথ ছাড়ো, আমাকে যেতে দাও। কার্তিক বললেন, না মহিষাসুর, আমি তোমার পথ ছাড়ার জন্য আসিনি, আমি এসেছি আমার দুই ভগ্নী আর মাতৃ অপমানের চরম প্রতিশোধ নিতে। তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও। সামান্য বালক, তুমি কিনা আমার মৃত্যু কামনা করো? বেশ বালক বেশ, আমিও দেখতে চাই কার বাহুতে কত শক্তি। দাও শক্তির পরীক্ষা দাও। শুরু হয়ে গেল দেবসেনা কার্তিক আর মহিষাসুরের এক ভয়ঙ্কর যুদ্ধ। দেবসেনা কার্তিক পরাজিত হয়ে করলেন পলায়ন। থেমে থাকলেন না মহিষাসুর, তন্ন তন্ন করে খুঁজে দেখছেন কোথায় কোন দেবগণ। সমস্ত দেবগণকে পরাজিত করে সে হবে স্বর্গের একমাত্র রাজা। সহসাই সম্মুখে দেখা হয়ে গেল সিদ্ধিদাতা গণেশের সহিত। গণেশকে দেখিয়া মহিষাসুর বললেন, তুমি আবার কে বলো? আমার পথ থাকলে দাঁড়িয়ে আছো, আমার পথ ছাড়ো, আমাকে যেতে দাও। গণেশ বললেন, না মহিষাসুর, আমি তোমার পথ ছাড়ার জন্য আসিনি, আমি এসেছি আমার দুই ভগ্নী আর মাতৃ অপমানের চরম প্রতিশোধ নিতে। তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও। হ্যাঁ। গজমুখী বালক, তুমি কিনা আমার মৃত্যু কামনা করো? বেশ বালক বেশ, আমিও দেখতে চাই কার বাহুতে কত শক্তি। দাও শক্তির পরীক্ষা দাও। শুরু হয়ে গেল সিদ্ধিদাতা গণেশ আরে মহিষাসুরের এক ভয়ঙ্কর যুদ্ধ। ওই সিদ্ধিদাতা গণেশ পরাজিত হয়ে করলেন পলায়ন। থেমে থাকলেন না মহিষাসুর। গণেশের পথ অনুসরণ করে দুর্বার দুর্জয় গতিতে ছুটতে লাগলেন স্বর্গ মাঝারে। এদিকে দেবী দুর্গা দশ হাতে দশ অস্ত্র নিয়ে সিংহ বাহনে এগিয়ে চলেছেন মহিষাসুরের উদ্দেশ্যে। যেমন করেই হোক অশুভ শক্তির বিনাশ করতেই হবে, যেমন করেই হোক মহিষাসুরকে বধ করতেই হবে। সেই দৃঢ় প্রত্যাশায় বুক বেঁধে সমস্ত দেবতাদের আশীর্বাদ মাথায় নিয়ে এগিয়ে চলেছে, এগিয়ে চলেছেন দেবী দশভুজা, দেবী দশপ্রহরণী, অভয়া শক্তির কনক দায়িনী, আদ্যা শক্তি মহামায়া। যেমন করেই হোক মহিষাসুরকে বধ করতেই হবে, যেমন করেই হোক অশুভ শক্তির বিনাশ করতেই হবে। সেই দৃঢ় প্রত্যাশায় বুক বেঁধে সমস্ত দেবতাদের আশীর্বাদ মাথায় নিয়ে এগিয়ে চলেছেন, এগিয়ে চলেছেন দেবী দুর্গা।